তো চলো, good morning, welcome back to Rimpa's Life Expo channel. তোমাদেরকে অনেক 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 স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি সুপ্রীতি দাদা ভালো আছি। আর অনেক দিন পর নতুন একটা সকালের সাথে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো, শীত তো শীত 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 করতে করতে মানে গরম গিয়ে শীতকাল চলেই আসলো। আর সকাল থেকে ওয়েদারটা খুব বাজে, বৃষ্টি হচ্ছে। তো যাই হোক চলো, আমি চলে এসেছি, সব বাসি কাজ সেরে পুজো দিয়ে সমস্ত কিছু হয়ে গেছে আমার। আর এখন তো জানো এই ঘরে আমি চলে এসেছি, সেদিনকে আপডেট পেয়ে গেছো, লাস্ট ভিডিও মনে হয় তোমাদের সাথে শেয়ার করেছিলাম বার্থডে ব্লগে, বার্থডে ব্লগের যেটা। তো যাই হোক চলো, চা করে নিলাম সকাল সকাল, চা নিয়ে এসেছি, চাটা খাই। আর দাদা যখন উঠবে দাদাকে চা করে দেবো, সুপ্রীতিও ঘুমাচ্ছে। চাটা খেয়ে একটু বসি, বসে ভাবছি দোকানটা খুলবো কিনা, কারণ বৃষ্টির ওয়েদার। তো চলো দেখা যাক, চাটা খেয়ে নিই, তারপরে কী করবো না করবো সাথে থাকো, দেখতে থাকো।
তো এইদিকে আমার সব দেখো সকাল সকাল এইগুলো ফুলকপি আলু ঠালু সব কুচিয়ে নিয়ে চলে আসলাম চাউমিন করতে। সকালের ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে দাদা নিয়ে এসছে যে শোল মাছ, শোল মাছের ইয়ে করবো ফুলকপি দিয়ে শোল শোল মাছের আর কি রসা না কষা বলে, যাই হোক একটা রসা আর কি করার ইচ্ছা আছে, তাই এটা আগে করে নিই। করে নিয়ে তারপরে টুকটাক কাজ আমার তো সব এদিকে পুজো দেওয়া নিজের কাজগুলো হয়ে গেছে, ঘরের বাসি কাজ ফাজ সেরেই ব্রেকফাস্ট করতে এসেছি। মেয়ে উঠবে, মেয়েকে স্নান করাবো, আর তারপরে মাছের ঝোলটা করব, করে তারপরে হচ্ছে টুকটাক কাজগুলো করব। আর তোমাদের সাথে খুব শিগগিরই নিয়ে আসবো কন্টিনিউ ভিডিও, হয়তো জানুয়ারি থেকে আনতে পারি, কারণ প্রত্যেক দিনই বলছি আসবো আসবো করে আর আসা হচ্ছে না। আর চলো আমার এদিকে রান্নার এগুলো, এই যে ফুলকপিটা রয়েছে, ফুলকপি দিয়ে ওই মাছের ঝোলটা করবো। একবারে সারাদিন পর চলে আসলাম সন্ধেবেলা, সেই রান্নার পর আর তোমাদের সাথে শেয়ার করিনি কোনো কিছু, রান্না ফান্না তো করেছিলাম সকালে ব্রেকফাস্টটা।
এই যে
আর এদিকে দেখো কফি আর নিয়ে এসেছিলাম হচ্ছে দোকান থেকে এই তেলে ভাজা সিঙ্গারা আর চপ। মেয়ে আর আমি বেরিয়েছিলাম, গিয়ে নিয়ে আসলাম। নিয়ে এবার দাদা বললো দোকানটা আমি খুলে বসবো, এটা খেয়ে দিয়ে তারপরে দাদা দোকান খুলতে যাবে, আমি যাবো রাতের খাবারের রেসিপি করার জন্য। রাতে চলে এসেছি আমি, এখানে এসে পাস্তা করছি। তা মেয়ে বলছিল হঠাৎ পাস্তা, দাদাও বলছিল, মেয়ে বলছিল পাস্তা করো না, তা ডিম পাস্তা একটু করে দিই ম্যাগি মশলা টশলা দিয়ে, আর করে দিয়ে তারপরে হচ্ছে আবার রাতের খাবারও আছে, রাতে কী করি দেখি, রুটি হোক যা হোক, তরকারি সমস্ত রয়ে গেছে। আর দাদা বলছে আলুর দম করতে, দেখি আলুর দম যদি হয় তো দেখতেই পারবে। চলো আর এদিকে করে নিই। দাদাকে বললাম আলুগুলো কেটে দিতে, কারণ সব একসঙ্গে হয় না। আর আমি এদিকে দেখো কিছু একটা বলছিলাম না গান করছিলাম বিটবিট করে, তো যাই হোক চলো হলুদ সালে সব করে নিয়েছি। অনেকদিন পর ডিম পাস্তা করলাম, তা আমি মোটামুটি সস টস দিয়ে করলে ভালোই খায় সবাই, ভালোই খায় এটা। তো চলো পাস্তাটা হয়ে গেছে, নামিয়ে দিই, আগে মেয়েকে দিয়ে তারপরে তোমাদের সাথে আবার আসছি। আর সবাই তোমরা কেমন আছো বলো? অনেকদিন পর তো পর পর ব্লগে আসছি, আর বেশিরভাগ ফেসবুকে ছোটো ছোটো রিলসগুলো ফটোগুলো দিয়ে আপলোড করে দেওয়া হচ্ছে। খুব শিগগিরই জানুয়ারি মাস থেকে টানা তোমরা ব্লগ পেয়ে যাবে।
আর কেমন লাগছে ব্লগ অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে কোনো কিছু একটা লাইক অবশ্যই করো, কমেন্টও করো, আর সাথে থেকো এইভাবেই। তো চলো রিলসও মাঝে মাঝে টুকটাক দিচ্ছি, কিন্তু এখন আপাতত রিলসটাও সেভাবে দেওয়া হচ্ছে না, বন্ধ আছে। দেবো একটা দুটো করে, একটা দুটো করে দিচ্ছি, আগের মতো ঘন ঘন দেওয়া হচ্ছে না। যাই হোক চলো, রান্না হয়ে গেছে। পাস্তাটা আগে মেয়েকে বাবাকে, ওর বাবাকে মেয়েকে মানে একসঙ্গে একটা টেবিলে দিয়ে দিই, খেয়ে তারপরে আবার আসছি রাতের খাবার করতে। চলো দেখতে থাকো। এদিকে চলো নিয়ে এসেছি এই যে ডিম পাস্তা সস দিয়ে দিয়ে দিয়েছি, বেশ ভালোই হয়েছিল খেতে। তার এদিকে ডিমের পোচ করতে বলছিল, ডবল ডিমের পোচ করে দিয়েছি। তো চলো এই যে মেয়েও খুব আনন্দ, গান শুনবে, গান ফোনে দেখবে, তারপরে খাবে। ফোন যতক্ষণ হাতে না দেবো, কার্টুন না চালাবো, মানে ওর আর ওর বাবার এগুলো হচ্ছে সব থেকে বড় ব্যাড হ্যাবিট, মানে ফোন ওদের সামনে চাই। তারপরে আমি ওই জন্য ওই জন্য বললাম চলো ভিডিওটা করে নিয়ে তারপরে তোকে ফোন দিয়ে দিচ্ছি। তো চলো ওকে খাইয়ে নিই, খাইয়ে নিয়ে আবার
এদিকে ওকে পড়িয়ে টড়িয়ে আমি খাবার করবো রাতের খাবারটা। দাদা ওই যে আলু ফালুগুলো কেটে দিয়ে দোকানে বসলাম, আর আমি আসলাম রান্নাঘরে। তা করবো হচ্ছে রাতে এখন আলুর দম আর রুটি করবো। তা অনেক ঘড়ির কাঁটা অনেক দূর এগিয়ে গেছে, অনেক বাজে। তা যাই হোক চলো, এখন এই যে কড়াই তেল গরম হচ্ছে, গরম হোক, আর ততক্ষণে আমি তোমাদের সাথে কথা বলি আর রান্না ছাপাছাপ করতে থাকি। চলো এই যে কড়াই আলু দিয়ে দিয়েছি, এবার দেবো একটু হালকা নুন, হলুদ। রাত বাজে বারোটা, প্রতিদিন ওখানে করছে রান্না, দোকান বন্ধ করে। এইদিকে আর একজন ফোন নিয়ে বসে রয়েছে, আর আমি এখানে বিছানা বিছানা সব ঝেড়ে গোছাতে এসেছি। তো চলো কাজগুলো করে নিই, কাজগুলো করে নিয়ে তারপরে আবার টুকটাক কিছু কাজ আছে। বলো। হ্যাঁ সরে যা। না, বাড়াবাড়িটা একটু কম কর।
চলো নেক্সট দিনের ভিডিও নিয়ে আসলাম, কারণ কালকের ভিডিওটা শেষ করিনি, মেয়েকে নিয়ে সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, আর তাই ভাবলাম ভিডিওটা এন্ড করি। আজকে এখানে সাজিয়েছে সেই রাস্তাটা দিয়ে। তো চলো সবাইকে মেরি ক্রিসমাস। মেয়েকে নিয়ে, মেয়ে খুব বায়না করছিল, কান্নাকাটি করছিল, তা দাদা বললো যাও ওকে একটু বাস স্ট্যান্ডের ওই দিকটা থেকে ঘুরিয়ে নিয়ে আসো। তা মেয়ে আর আমি বেরিয়ে গেছি। এদিকে এত সুন্দর রাস্তাটা সাজিয়েছে, তারপরে এখানে স্টেজ করেছে, প্রোগ্রামও হচ্ছে ক্রিসমাস ডের জন্য। তো চলো আমিও খুব ভালো লাগছে, মেয়েও খুব মজা পেয়েছে, আর তোমাদের সাথেও কিছু শেয়ার করে নিলাম। এই দেখো রাস্তাটা এত সুন্দর সেজেছে, খুব সুন্দর সাজিয়েছে।
সুন্দর লাগছে,
তারপরে স্টেজেও এখানে একজন কি সেলিব্রিটি, যাই হোক সিঙ্গার আর কি গান করছিল।
দারুণ লাগছে। ঠাকুর
আর এই যে আমাদের সামনেই মন্দির, মাঝে মাঝেই মন্দিরে আসে দেখতে আশা করি তোমরা দেখেছো।
হাত ধরে ধরে চলো,
মেয়ে প্রণাম করে নিচ্ছে, তো নিয়ে গিয়ে চলো এগিয়ে এগিয়ে যাই, গিয়ে দেখে আসি কি হয়েছে, তোমাদের সাথেও শেয়ার করবো।
দারুণ লাগছে। বেশিক্ষণ থাকবো।
আর ও খুব খুশি, খুব মজা পাচ্ছে।
তিনটি উপসর্গের সাথে মোকাবিলা করতে।
এই দেখো রাস্তাটা আমাদের এখানে আজকে পুরো জমজমাট, মানে এত সুন্দর ও ঘরের মধ্যে বাচ্চাদের কখনো থাকে, মাইক বাজছে বাজছে পাড়ায় অনেকক্ষণ ধরেই শুনতে বলছিল নিয়ে চলো নিয়ে চলো নিয়ে চলো, তা ওকে নিয়ে এসেছি। তো চলো, আর এই আমার সাথে সাথে আমি ভয়েস ওভার দিচ্ছি, মেয়েও এখানে বক বক করছে, সেই জন্য আর কি কিছু ভেবো না তোমরা, মনে করো না। যাই হোক চলো ভিডিওটা কেমন লাগলো। আর এই যে আমার সোনাকে এরমভাবে সাজিয়ে দিয়েছি, সাজুগুজু করে চলে এসছে।
ভাল লাগছে?
এই যে ভিডিওটা কেমন লাগছে বলবে। আর চলো গিয়ে দুটো জিনিস কিনে দিলাম ওকে, একটা বড় পেন্সিল কিনে দিলাম আর একটা ক্রিসমাস ট্রি কিনে দিলাম। আর ও বলছিল আরও মুখোশ টুখোশ মানে মাস্ক যেগুলো রয়েছে সান্তা সেগুলো সব রয়েছে, বেকার বেকার সব ডবল ডবল এরকম করে নিয়ে আমার কোনো মানে হয় না এখন।
চ।
তো চলো, আর এই দেখো এখানটা এরকমভাবে সাজিয়েছিল খুব সুন্দর, মানে বরফ দিয়ে সান্টা দাদু ঘাড় ঘোরাচ্ছে দুদিকে, ঠিক আছে। তারপরে এইদিকে প্রোগ্রাম হচ্ছে, একজন সেলিব্রিটি এসেছিলো আর কি, তা কি নাম জানি না, বলতেও পারবো না। তা কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, মেয়ের বায়নার জন্য ভিড়টায় ঢুকতে হলো। এই যে এখানটা এত সুন্দর, ওই জন্য তোমাদের সাথেও তুলে ধরলাম। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। আর চলো আজকের মতো ভিডিও মনে হয় আমার এখানেই শেষ করব, বেশি বড় করব না ব্লগটা। আর খুব শিগগিরই জানুয়ারি থেকে আশা করি প্রত্যেক দিনের daily কা daily ব্লগ পাবে তোমরা। আর ভালো ভালো কিছু ব্লগ নিয়ে আসার চেষ্টা করব তোমাদের সাথে, পাশে থেকো, সাথে থেকো, তাহলে সব কিছু যুদ্ধই জয় করা যাবে, ঠিক আছে। তো চলো, আর তোমরা কেমন লাগলো আজকের দিনটা, কেমন কাটালে আমাকে জানাবে কমেন্টস করে অবশ্যই।
আয়না সাথে চলবো সব পারাপার।
ভিড়েতে দাঁড়াই একা, তোর যদি না পাই দেখা, হারানো পথে কত হাজারো বার কে আমার।